দেখুন দর্শকরা, কিরকম মানুষ, কি সুন্দর দুনিয়ার ওয়াও লাগাইছে, খুব ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা 15 আগস্ট, তো সকাল থেকে মানে কালকে থেকে আমাকে প্রোগ্রাম আছে যে আমরা ধুবড়ি যাবো, নইলে আমরা কি কয় হাজু যাবো, গুয়াহাটি যাবো, মানে যে কোনো একটা জায়গায় ঘুরবার যাবো। কিন্তু আমার পাশে যে দেখতেছেন এই মানুষটা সকাল আইছে ঠিকই, আইয়ে নিয়ে আমার নগে ঘুরবার যাবো, আইয়ে নিয়ে এখন কি থেকে গুয়াহাটি যাম না, তাহলে কোন যাবি? তাহলে ধুবড়ি নো যাই, ধুবড়ি যায় পাহাড় মাহাড় সিনারি কিছু দেখে, এই বলে না ও যাম না, তাহলে নু রাস্তাতে একটু ঘুরি, এই বলে মন্দামুই যাম, আবার বলে কয় নু বাগবর যায়, আবার কয় থেকে বাগবর না অন্য মই, মানে আজকে কোনো যাবো হ্যাঁ সিদ্ধান্ত নিবার পার নাই। লাস্টে সকাল থেকে খালি কার নিয়ে ঘুরতে আছি ঘুরতে আছি, কোনো একটা ভালো লোকেশন পাইতেছি না। কিন্তু এখন ভাবতাছি, তার মানে আরো একজন ফ্রেন্ড আসাল মাজিদুল করে নাম, এই প্ল্যানটাই আবার চাইছিল, কিন্তু পরে আমরা কইছি যাম না, প্ল্যান ক্যান্সেল করার বাদে এখন 12টা না 12:30 বাজে, এখন আমরা বাইরে আওরা করা ঘুরবার নিছি, মানে কোন ভিজামু আমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে আসতেছি না। তো আগে দেখতে থাকুন, একটা জায়গা আমরা একটু বাই করছি ভাইবা চিনতে, জায়গাটা আমিও ফার্স্ট টাইম গেছি, কিরকম হবো জানি না। কি সুন্দর একটা ওভার ব্রিজের মধ্যে পাইলাম আমরা। আর ওভার ব্রিজটা আছে মানে টুলঙ্গিয়া না পাইতে, মানে টুলঙ্গিয়ার যেটা ক্রসিং, এই ক্রসিংটার মধ্যে এই ইটা আছে। আগে যাই লেফটে গেলে বঙ্গাইগাঁও, সিধা গেলে বড়পেটা রোড, আর সিধা গেলে গুয়াহাটি, আবার পাঁচমুই গেলেও গুয়াহাটি। তো সামনে সিনারি সিনারি, আর সামনের যেটা আমাকে লোকেশন যে এটা দেখে গেতাছি, এটা অলরেডি আমরা পামুই। আর সাধারণ মজা, 20 উঠবো মোটামুটি 30-এর টার্গেট, 30 উঠাবার দিকে টার্গেট। ধরে রাখ ধরে রাখ ভিডিও, আজকে ফুল স্পিডে বেশি 120 ক্রস করছে, আর অল্প টাইম 120 স্পিড। সামনে ট্রাক আছে, মোটামুটি ব্রেক করার ইচ্ছাটাই নাই, পুরো ফুল স্পিড 130-এর কাছাকাছি। সামনে ট্রাক আছে আর একটা ই আছে, দেখি ক্রস হারিনি, 130-এ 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 ক্রস হয়েছি, মোটামুটি ফুল স্পিডে গেছে গাড়ি, বাগায় সব ছিঁড়া বিড়া হালাই দিম আজকে। জায়গা লোকেশন মতো পানি নাকবো, মানে পানি নাকবো, অসাধারণ স্পিড, সামনে কেউ আইসো না আজকে। আর তোমরা কিন্তু কেউ আমার দেহা স্পিড তুলো না, কারণ আমি খোলা মাঠে পাইছি দেখে স্পিড তুলতেছি, নয়তো হয়তো আমি এইরকম স্পিডে গেতাম না। এখন অ্যাকচুয়ালি মুডে আইছি, এতক্ষণ মুডে আসছিলাম না, কারণ আজকে সকাল থেকে আওড়া করা করছি, এখনকার মুড অন হয়েছে।
এই যে কাকু
তো এই যে আমরা এখন কাকৈজান মুহি ঢুকে গেলাম অলরেডি, আর বহুত মানুষ আইতেছে কাকৈজানে, কিন্তু আমরা তো ফার্স্ট টাইম আইছি। আর এই সামনে গাড়ি গুনে আর বহুত মানুষই কাকৈজান গেতেছে। কাকৈজান বলে খুব ভালো একটা জায়গা। যখন আমি একটা জায়গায় বাইরে যাই না, তখন আলাদা একটা আমেজ লাগে, আলাদা একটা মন ফুর্তি হয়ে যায়, এনার্জি হয়ে যায়। মানে মানুষ হুদ দেয় এই ডিউ অমুক সমুকের কথা জন্য সব বদনাম, মানে নিজে বাইরে এলে মনটা ফুর্তি থাকে, ডিউ খেয়ে এনার্জি হয় নাই, এনার্জি মনের মধ্যে থেকে এনার্জি আনছি। আর সামনে তার প্রমাণ আনে দিমু।
তো দেখুন কত মানুষ এই জায়গায় বাইক নিয়ে আইছে, মারুতি নিয়ে আইছে। দেখুন পার্কিং এর একদম অসাধারণ পার্কিং, বহুত মানুষ আইছে। আর রাস্তাতে মানুষ আই আছে না না ভর্তি। তো আগে আমরা যাইয়া দেখি। আর এনো পার্কিং এর দাম 30 টাকা। এই যে অলরেডি পার্কিং এর টিকিটটা আমরা নিলাম 30 টাকা দিয়ে। তো আগে যাই দেখি কি আছে না আছে। এই যে welcome to kakaijana, যেটা এই গেট দিয়ে আমরা এন্ট্রি হবো। তো এনো ঢুকতে ওখানে টিকিট লাগে নাকি নাকি জানি না আর কি। এই জায়গার মধ্যে এই যে আমরা টিকিট নিল, শামিম তিনটা টিকিট নিয়েছে, 20 টাকা করে টিকিট। তো টিকিট দিয়ে আমরা ঢুকে পড়লাম। আর ফার্স্টে এই টিকিটটা ই করার বাদে ফার্স্টে একটা কাঠের দলং আছে, দলংটা খুব সুন্দর করে দলংটা বানাইছে। ওইদিকেও বাঁশের হাকই সাকই আছে, বহুত মানুষ আছে বাইরের থেকে আর কি দেখবার নিয়ে। আর এটা সরকারের আন্ডারেই, কিন্তু প্রাইভেট সেক্টরে মানে কিছুই করে, এই তত্ত্বাবধান করে। I love kakaijana যেটা লেখা দেখতেছেন। আর আমরা ওইখানে খাড়ায় দুই একটা ফটো সটো নিমু। আর আগে ওর আগে আমরা ঘুরে ঘুরে দেখবো কি কি আছে না আছে। তো সামনে আরো একটা বাঁশের হাকই আছে, এই হাকর মধ্যে যাই মানে ভালো রকম করে সিনারি, যেখানে মানুষ ফটো সটো শুট করে ওই জায়গাটা সামনে। তো এই যে এই জায়গাটার মধ্যে মানুষে ফটোশুট করে জানে রাখুন। তো আনে রায় এনে এই জায়গাটার মধ্যে ফটোশুট করা হবেন। ফটোশুট করার জন্য বহুত বড় একটা প্লেস আর কি। কাকই জানে আরো একটা জায়গা আছে ফটোশুট করার জন্যে, তাহলে সেলফি পয়েন্ট বানাই দিছে। ওই দিকে একটা আগে দেখাইলাম জানে গো, ওই একটা, আবার এই যে একটা সেলফি পয়েন্ট। তো এখানে আমরা কয়টা দুই তিনটা ফটো সটো মারুম, আমার স্বাস্থ্য বাইরে মাইরে দিম। এখন আমরা এই চাঙ্গরটা মধ্যে উঠবো, চাঙ্গরের উপরে যাই এনে একটু দেখামো। চাঙ্গরটা খুব বড় না, ছোটো মোড়ো একটা চাঙ্গর। আর এটা গাছের মধ্যেই কমপ্লিট, গাছের মধ্যেই বানাই। খুব রিস্ক, মানে হঠাৎ করে ভাঙ্গে পড়াও হারে, মেলা পুরান হয়ে গেছে গা চাঙ্গরটা। চাঙ্গর থেকে নামতাছি, কারণ আমি চাঙ্গরে উঠছিলাম, উঠে দেখলাম কি নাকি ভালোই, কিন্তু কাঠ গুনে মেলা পুরান হয়ে গেছে গা, হঠাৎ করে ভাঙ্গে যা হারে। তো কেউ যদি আহন একটু দেখে হলে উঠুন জানি। কি সুন্দর দুনিয়ার ওয়াও লাগাইছে, খুব ভালো লাগতেছে। নো ওয়াও লাগানো গো, ওয়াও লাগা দেখামো কিছু, খালি আমি এলকাই দেখাম না, সবেরে মিলাই দেখামো। তো আপনারা ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন। দুনিয়ার ওয়াও লাগা আছে, ওয়াও লাগা দেখতে দেখতে আপনারা মানে ই হয়ে যাবেন গে। খুব হয়েছে আজকে, বহুত মনে হয়েছে।
ওই যে কত মানুষ গেছা লাগে, ঘুরে ঘুরে আইতেছে, তো আমরাও গেতাছি, দেখি কি আছে না আছে আগে। আমরা একটা ঝর্ণা আছে kakaijana, এই ঝর্ণাটা দেখবার নিকে মোটামুটি তিনজনে বহুত টাইম ধরে আইটা আইটা আইতেছি, অন্তরি পাই না কোন কোন আইজে রয়েছে, মানে বহুত টাইম ধরে আটতাছি। একজনে কইছে 20 মিনিট সময় লাগবে বলে, যাই দেখি কেমনে ঝর্ণা। আগেও মানুষ আরো গেতাছে আইডে আইডে। তো এই দেখছেন ঝান্ডা নিয়ে নিয়ে আইছে এই করবার নিয়ে, 15 আগস্ট যেহেতু 15 আগস্টের উপভোগ করবার নিয়ে আইছে এই জায়গার মধ্যে। 15 আগস্টের যেটা মনোরঞ্জন, সেই মনোরঞ্জন নিবার নিয়ে গেছে। অনেকে ফ্ল্যাগ নিয়ে নিয়ে আইছে। তো দেখতেছেন দুইজন মানুষ ফ্ল্যাগ নিয়ে অলরেডি আগে গেল, আরো দুই তিনজন পাশ আইছে, গ্রুপে গ্রুপে আইছে মানে। আর পাহাড়ের বাকি অংশ যে জায়গায় পাহাড়, আমরা তো পাহাড়ে আছি বর্তমান, কিন্তু পাহাড়ের সাইডের দিকে এইরকম সিনারি। বাইরে ছোট্ট মধ্যে ক্ষেত খোলা ধান ক্ষেত করছে, খুব সুন্দর ধান ক্ষেত হয়েছে। আর এটাই পাহাড়, পাহাড়টা কি সুন্দর। পাইলট অলরেডি হরণ হয়ে গেছে গা আইতে আইতে। আর এখানে অনেক পুলিশ টুলিশ আছে যারা মানে গার্ড পড়ছে আজকে, তো সিকিউরিটি গার্ড হিসেবে যাই আজকে ই করতেছে। waterfalls এর ওইখানে গেছিল। কি কম আর আনে গো, মানে যতই পুরো উঠতেছি খালি উঠতে আছি উঠতে আছি, ঘুরতে ঘুরতে বহুত টাইম ধরে আইতেছি। এখন যদি যাই আমরা আর কি পাই নাই মেন লোকেশন পর্যন্ত। লোকেশনটা কোন তুরি আছে আগে গেলে হে কই হামু। দেখুন কত পোলা বানাইছে স্কুল কলেজ থেকে, কারণ একটাই কারণ, কাকৈজানের waterfalls এ ঘুরবো, আর যার জন্য আইছে waterfalls টা ঘুরবার নিগে। আমরা যেরকম আইছি তো ওই আরও ওই জন্য আইছে। আর ঝর্ণাটা দেখতেছুন কতটুক সৌন্দর্যময়, তো আপনারা কমেন্টে জানাবেন যে এর আগে যে আমি একটা ঝর্ণায় গেছিলাম বড়জারা, আর তার আগে শঙ্করগোলায় গেছিলাম, আর আজকে এটা এসি, কোনটা সব থেকে ভালো তো আপনারা একটু কমেন্টে সবই জানাবেন। আর আমিও উপরে যাবার নিকে চেষ্টা করুম, আগে যে কয়বার উপরে গেছি আমি দেখাইছি উপরে যাই, তো এবার উপরে যাম। উপরে এটা কত দূর মানে এটা আছে, এই ঝর্ণাটা কত বড় এটা দেখাবার নিকে, না ছোটো মোটো ঝর্ণা একটা, তো সেই বস্তুটা আপনাকে কবার নিকে আমি উপরে যাবো। এটা হলো তলের স্টেপের থেকে উঠাই এনে মাঝখানে কতখানি জায়গা, মানে অল্প প্লেনের মতন আছে।
এই যে দেখতেছেন এই বস্তুটার যথানটি তার মানে উপরের থেকে তলে যাইয়া, উপরে তলের থেকে উপরে এনে আবার এইটুকু জায়গা অল্প খোলা আছে, তারপরে আবার ভিতরে আরো কত দূর আছে। এই জন্য আমি দেখাবার চেষ্টা করতেছি যাতে পরবর্তীতে আপনারা যদি কেউ এই জায়গাটার মধ্যে ভিজিট করুন, জানি সুন্দরভাবে হয়তো আগ বাইরে যাইয়ে ভালোভাবে উপভোগ করতে পারুন। কিছু মানে হয়তো জানে না, আধার থেকেই ঘুরে যায়, যাতে ওই বস্তুটা আপনাদের মধ্যে না হয়। আর এই দেখতেছেন ওই আর আগেও আরো উপরমুখী আরো দেখতেছি আমি, উপরেও আরো অনেক আছে। এই যে বড় একটা ঝর্ণা, যে এই ঝর্ণাটাই মেন বড়, ইয়ার উপরে হয়তো আরো থাকতে পারে, আমি জানি না, কিন্তু ইয়ার উপরে মানে যাওয়াটা খুব জুলুম জুলুমই। আর এর আগে সাধারণত সবই যায় না, সাহস লাগবো যারা অ্যাকচুয়ালি মানে চ্যাংরা পোলাপান তারাই আসতে পারে, আর যারা মহিলা মানুষ তারা এত উপরে আসে না, তারা তলেই করে। আর এই জায়গাটা ভালো রকম উপরে আর কি, আর ইয়ার থেকে উপরে থাকতে পারে, কিন্তু আমি আর যাবো না, এই তুরি লাস্ট দিলে জানি আর কি। আর একজনকে জিগামো আছে কি না নাই, যদি কয় যে না এই তুরি লাস্ট বা আগে থাকতে পারে, কারণ ঝর্ণা যত উপর যাওয়া হবে ততই এইরকম ভালো ভালো সিনারি আসে। আমার চাচাতো ভাইও খুব কষ্ট করে উপর মুখে উঠাইছে। আর আমি এখানে অত পিছলা না, আগের যে ঝর্ণাটা অনেক পিছল ছিল, এই ঝর্ণাটা অত পিছল না, মানে আসা যায় আর কি। আপনারা দেখলেন কীরকম লাগলো waterfalls টা, আর কীরকম আমি আপনাকে জায়গাটা দেখাইলাম কীরকম লাগছে, তো কমেন্ট আপনারা জানাবেন। আর অ্যাকচুয়ালি আজকে আমি আইছিলাম waterfalls এর ভিডিও করবার না কোনো কিছু না, অ্যাকচুয়ালি আমার ফুফাতো ভাই যে গাড়িতে দেখলেন, তো অতি অ্যাকচুয়ালি আঙ্গ বাড়িতে আইছিল বহুত দিন বাদে ঘুরবার নিগে, তো কোন ভিজাম কোন ভিজাম কোনো ডিসিশন নাই, একবার ইম ভিজাই ইম ভিজাই আওরা করা ঘুরতে ঘুরতে লাস্টে Bongaigaon পাইছি, যার জন্য আজকে এইরকম বস্তু বাহিনী নিয়ে হিনে বা আমি বাড়ির কাপড়ে আইছি। আর এই কাপড়ে গাও গোসল দিলে আমি আর ভিজা কাপড় নিয়ে যেহেতু পাইতে জানাবো, যার জন্য আমি কাপড় গাও গোসলও ধুয়ে দেখাই নাই, যেটুকু দেখাইছি ভিডিওতে কেমনে লাগছে যদি ভালো লাগে কমেন্ট লাইক করবেন। আর এই জায়গাটার নাম হচ্ছে kakaijana, Bongaigaon আর টুলঙ্গিয়ার মাঝামাঝি আছে, আপনারা ভিজিট করবেন। 20 টাকা নেয় টিকিটের, টিকিট কাউন্টারে টিকিট কেটে ভিতরে ঢুকবেন। আর পার্ক আছে সামনে, পার্কও দেখবেন, এখানে waterfalls এ এনে গাও গোসল দেবেন। তো আজকের মতো ভিডিও এখানে, পরবর্তী ভিডিওতে লগ পাম ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল, বাই বাই।